অসাধারণ সুন্দর কেক, অসাধারণ সুন্দর কেক, কেক, মিষ্টি, দই, সবকিছু অসাধারণ। দেখাচ্ছি একটু একটু করে ঘুরিয়ে। মানে কেকগুলো এত সুন্দর, মানে দেখলে মন চায় একদম কেকগুলো সবগুলো নিয়ে যাই। অসাধারণ সুন্দর কেকগুলো। এখানে শুধু কেকই বিক্রি হয় না, অন্যান্য কিছু বিক্রি হয়, মিষ্টি, দই, তারপরে হচ্ছে আপনার বিস্কুট, চানাচুর, A to Z সব কিছুই আছে এখানে। আসলে দোকানের শাটার বন্ধ করতেছে, এই জন্য শব্দটা এত জোরে আসতেছে। সব কিছুই আছে এই দোকানে। আসলে পরিচিত দোকান, এটা আমার এক ভাইয়ের দোকান, পরিচিত দোকান। তো আপনাদের কারো যদি মিষ্টি বা কেক লাগে, আপনারা এই দোকান থেকে নিয়ে যেতে পারেন। আমি অবশ্যই নাম্বার দিয়ে দিব, সেই নাম্বার দেখে ফোন করতে পারেন। একটু দূর থেকে শো করি, তাহলে ক্লিয়ার দেখা যাবে। অসাধারণ সুন্দর কেক আছে, সব কিছু আছে, A to Z, যা যা লাগবে সবই আছে। তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে মিষ্টি আছে। আমি ভিডিও করতেছি, আমাকে গ্লাসে দেখা যাচ্ছে। এই যে আমি ভিডিও করতেছি, আমাকে গ্লাসে দেখা যাচ্ছে। এ হচ্ছে আপনার মিষ্টি। মানে অসাধারণ সুস্বাদু মিষ্টিগুলো। আপনারা কেউ যদি নিতে আসেন অবশ্যই নেবেন। এটা আমার ছোট ভাইয়ের দোকান বললেই চলে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই দোকান থেকে নেবেন। আর পিছনে যাকে দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমি, সাজেদা আক্তার চ্যানেল থেকে। আমি সামনে থেকে শো করি নাই, এই জন্য ক্যামেরায় আমাকে পিছন থেকে দেখা যাচ্ছে। পিছন থেকে ক্যামেরায় আমাকে দেখা যাচ্ছে। তো আপনাদের কারো যদি মিষ্টি লাগে, দই লাগে, কেক লাগে, যাই লাগুক, তারপর বাহার আইসক্রিম আছে, অনেক আইসক্রিম আছে, দেখাচ্ছি। এই যে আইসক্রিম, মানে সব কিছুই আছে, যা যা লাগে সব কিছু আছে এই দোকানে। খুবই ভালো লাগার মতো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব দিয়ে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। এটা একটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। তা আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।